ওয়াও মামা দেখো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি অনেক এক্সাইটেড, কারণ আমার বড় আম্মু আমাকে গিফট দিছে। আর এটা হচ্ছে সে গিফট।
তুমি কি জানো তুমি বড় আম্মু তোমাকে কি গিফট করেছে?
না, এখনো দেখা নাই।
আচ্ছা, এখনো দেখায় নাই। তো তার বড় আম্মু হচ্ছে তাকে গিফট করেছে এখন, এবং আমাকে বলছে যে এই গিফটটা দিশার জন্য স্পেশাল, অনেক ঘুরে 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 সে এটা মেক করেছে। আচ্ছা, কি দেখা বাপ্পি? আচ্ছা থাক না, এটা এটা এখন না,
এটা এখন দেখবা। আচ্ছা, এটা হচ্ছে ঠাকুর, এটা হচ্ছে লাস্টে দেখবো।
শেষ।
এটা দেখবো।
আচ্ছা না, আমি একটু কথা বলে নেই। যেটা হচ্ছে যে দিশার বার্থডেতে দিশার যে ড্রেসটা ডিজাইন করেছে Sunbiz by Toni, forever Toni, ওই পেজ থেকে হচ্ছে, ওই শোরুম থেকে হচ্ছে দিশাকে ড্রেসটা গিফট করেছে। আর দিশার ড্রেসটা যে ডিজাইন করেছে যে ডিজাইনার স্পর্শী আপু, আপু হচ্ছে কোনো একটা কারণে বার্থডেতে প্রেজেন্ট থাকতে পারেনি, সেই জন্য আপু দিশাকে গিফট পাঠিয়েছে। সো এখন স্পর্শী আপুর গিফট আমরা আনবক্স করব। দিশা খোলো, এটা পরে, আগে দেখো আর কি আছে। আপু হচ্ছে রিসেন্ট থাইল্যান্ড গিয়েছিল, সেই জন্য আসতে পারেনি।
কানের দুল।
দেখি,
কানের দুল
ইয়াপ,
ওয়াও নাইস।
অনেক সুন্দর
আর একটু
সবাই দিশাকে ইয়াররিং দিচ্ছে, কিন্তু দিশা তো ওকে।
পাতা
এত সুন্দর সুন্দর ইয়ারিং পেয়েছি আমি এবার।
দেখি এটা, ওয়াও নাইস, রাখো। Thank you স্পর্শী আপু।
এটা হচ্ছে
ড্রেস, কালারটা সুন্দর।
ওয়াও,
ও
দাঁড়াও দাঁড়িয়ে।
এটা করলে
ওয়াও নাইস, এটা হচ্ছে স্পর্শী আপু গিফট করেছে, আপু থাইল্যান্ড থেকে নিয়ে আসছে দিশার জন্য। পছন্দ হয়েছে?
অনেক সুন্দর।
আর দিশার যে বার্থডে ড্রেসটা ডিজাইন করেছে,
অনেক পছন্দ হয়েছে এই ড্রেসটা, অনেক। এই কালারটা হচ্ছে আমার অনেক ফেভারিট একটা কালার, স্কাই ব্লু।
আচ্ছা বসো। দিশার বার্থডে যে ড্রেসটা ডিজাইন করেছে যে আপু, এই আপু গিফটটা করেছে। Thank you. আর কি আছে এটার মধ্যে দেখো।
এইটা এটা একটু সাবধানে দেখি।
সো এটাতে কি আছে ওপেন করো,
ওয়াও,
হলো
ক্যান্ডেল,
ক্যান্ডেল।
ক্যান্ডেল, দেখি নাইস ক্যান্ডেল তো,
কালারটা সুন্দর ক্যান্ডেল। এটা ড্রেসের সাথে মিল আছে।
হ্যাঁ,
পিঙ্ক ক্যান্ডেল। দেন হচ্ছে স্কাই ব্লু, দেখি ওই ক্যান্ডেলটা। ওয়াও, এটা এটা হচ্ছে রুমে এত সুন্দর ফ্লেভার আসে ক্যান্ডেলটা জ্বালানোর পরে।
এটা স্মেলটা জোর।
আল্লাহ, এটা তো মনে করছে আমি কেক, এখন আমি খেয়ে ফেলতাম। এত সুন্দর ক্যান্ডেল, মাশাআল্লাহ, কি সুন্দর স্মেল। দেখি এটা, এটাও ক্যান্ডেল, এটা একটু খোলো তো দেখি।
এটা একটা ক্যান্ডেল।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ক্যান্ডেল। Thank you Sparshi আপু। এখন হচ্ছে
আমার আম্মুর ক্যান্ডেলস অনেক পছন্দ।
এটা হচ্ছে গিফট করেছে আনিলা আপু। আপু হচ্ছে বার্থডেতে প্রেজেন্ট ছিল, বাট আপু হচ্ছে গিফট তখন ক্যারি করেনি, পরে পাঠিয়েছে। তো আনিলা আপু কি গিফট করেছে দেখি। আচ্ছা খোলো এপাশে।
ওয়াও, দেখো মামা, মামা দেখো,
আচ্ছা এটাতে দেখো কি,
অনেক সুন্দর।
দেখো দিশা এটা।
দেখো তো।
ও এটা মানে নিচের পার্ট, বাহ নাইস তো।
ও অনেক গর্জিয়াস একটা,
আচ্ছা দাঁড়াও, দিশাকে দিশা ইয়ে করো। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে আপুর গিফট করেছে আনিলা আপু। আর এটা হচ্ছে আপুর পেজ আনিলা। অনেক সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তোমার?
অনেক পছন্দ হয়েছে এই ড্রেসটা, অনেক ইউনিক আর হচ্ছে গর্জিয়াস।
ওকে thank you বলো।
Thank you so much Anil আপু।
আমারও আপু, তোরও আপু।
ও আন্টি।
আচ্ছা এখন দেখি তোমার বড় আম্মুকে গিফট করেছে। আচ্ছা তোমার কি মনে হয় তোমার বড় আম্মু তোমাকে কি গিফট করতে পারে?
I think
কি হইতে পারে দিশা?
রূপার কিছু হবে I think.
Jewellery.
Nupur.
Nupur,
আচ্ছা দিশাকে দে।
বা
হ্যাঁ,
এটা আমার ইচ্ছা।
কি দেখি
ও মাই গড,
ও মাই গড,
দেখি কি গিফট করছে তোমার বড় আম্মু?
কানের দুল
কানে পড়ো।
গোল্ড।
বলতিস না,
তোমার কি মনে হয় এগুলো গোল্ড?
আমার বড় মা আমাকে গোল্ডই দিবে। আমি
ইম্পসিবল, এগুলো গোল্ড না, এগুলো সিটি গোল্ড।
না, এত দামি
জি না, এটা গোল্ড।
দেখি,
আমি আমি বড় আম্মুকে খুব ভালো করে চিনি চিনি মানে
জিনিস গিফট করছো কেন? ছোট মানুষ।
ওয়াও, দেখি ওইটা দেখি। তোমার বিয়ের সময় তোমার গোল্ড লাগবে না, এই জন্য আগে থেকে দিচ্ছে। দেখি ওইটা দাও, হাতে দাও। সো ফাইনালি দিশার বড় আম্মু দিশাকে হচ্ছে গোল্ড গিফট করেছে। আমার মনে হয় এবার বার্থডে সবচেয়ে গর্জিয়াস গিফটটা তোমার বড় আম্মু তোমাকে করেছে, তাই না?
জি না।
দাঁড়া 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 রাখি।
কি করতে চাও?
কি
অনেক সুন্দর, আপনারা কমেন্ট করে জানান।
কেমন হয়েছে?
দিশা একটা কানাকানি আমার কাছে একটা কথা বললো যে যে কানাকানি বলতেছে যে সমস্যা নাই, বিয়ে হইলে মামির এটা গিফট করে দিব।
মামা আমাকে বলছে যে এটা গোল্ড না।
হ্যাঁ বোকা, যাও, এত ভালোবাসা, আরে থাক, তোমার মামিরে গিফট করতে হবে না।
জি না, জি না, এত বোকা আমি না। ইস, শখ কত, শখ কত।
আচ্ছা, এই গোল্ডটা হচ্ছে আপু এনে আমাকে দেখায় কিনছে, যখন কিনছে তখন আমি বলছি দিশা যেন না বুঝে ওরকম ভাবে ওকে দিবেন
আমি ভাবছি আপু বলতেছিল নূপুর, বলতেছে রূপার নূপুর।
না। হচ্ছে আমি পড়ছি, পরে দেখছি এটাকে, মানে আমরা বাসায় এমন কেউ নাই যে এটা পড়ি নাই দেখি নাই, কারণ আরো
আমি পড়ি না, আমিও দেখি নাই,
তার মানে
ছেলে মানুষ, মানে এটা হচ্ছে
আমি জানি না।
একমাত্র আমি, একমাত্র আমি।
আপু প্রায় দেড় মাস আগে এটা বানায় রাখছে, বানাইছিলেন না? হ্যাঁ বানায় রাখছে, মানে আমার আপু হচ্ছে সব সময়,
এই ডিজাইনটা আমি একবার মানে আমি বড় আম্মুর ফোনে দেখছিলাম এই ডিজাইনটা।
হ্যাঁ
এগুলো তো বিয়ের সময় লাগে।
এবং হচ্ছে আমার আপু এটা আমাদের কিশোরগঞ্জ থেকে বানায় নিয়ে আসছে, কারণ ওইখানে ভালো
ও
তার মানে প্ল্যানিং অনেক আগে থেকেই ছিল, আমি জানতাম না।
স্বর্ণকার দিয়ে, ঢাকা থেকে কিনে নাই। এই হচ্ছে অবস্থা, এবং আমরা সবাই দেখছি, সবাই জানি। তো আমরা
আমি জানি না।
আমিও জানি না,
হচ্ছে আমাদের দিশার বার্থডে উপলক্ষে আমার আপু এটা গিফট করেছে।
আমরা দুজন না জানা।
আমি কিন্তু পরবো।
আসতে না, ইস, কেউ দিবে না এটা, আমি আমার
মামিরে, আচ্ছা ঠিক আছে, দিশা দিশার মামিরে দিতে চাইছে।
নো।
আরে এত ভালোবাসা লাগবে না।
পরো দিশা, কানে কান নাকি এই সাইডে পরো, এখানে পরো
অনেক সুন্দর লাগছে।
দেখি। ওয়াও দিশা বড়, আমিও তো তোমাকে এত দামি গিফট দেই নাই।
তুমি আমাকে কোনো গিফটই দাওনি।
I think দিশার হোল লাইফে one of the most expensive gift gift এটা।
সামনের বার্থডেতে গলারটা পাইবা এটার সাথে।
বাহ, এখন থেকে প্ল্যানিং শুরু। ডিজাইনটা এত সুন্দর লাগছে, এত কিউট লাগছে আমার কাছে।
এটা কি ফুল? ফুলের মধ্যে হচ্ছে, এটা কি এটা না ঝুমকা? তো এটা ঝুমকা তো গোল, সুন্দর।
ঝুমকা তো গোল হয়,
তোমার পছন্দ হয়েছে কিনা সেটা বল।
অনেক পছন্দ হয়েছে এই ডিজাইনটা, অনেক
বাইশ ক্যারেট ট্রেডমার্ক দেওয়া আছে, টু ক্যারেট হাইট।
অনেক কিউট।